আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২০২৬ সালে দাখিল পরীক্ষার্থী তোমরা যারা আছো, এটি তোমাদের শর্ট সিলেবাস, ঠিক আছে? এটি আমি তোমাদের ওয়েবসাইটে ডাউনলোড করেছি এবং তোমাদের এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, কারণ তোমাদের ইতিপূর্বে যারা পরীক্ষা দিয়েছো তাদের চেয়ে তোমাদের পরীক্ষাটা সংক্ষিপ্ত সিলেবাসে হবে এবং তোমাদের পরীক্ষার মান বন্টনও চেঞ্জ হয়ে যাবে, অর্থাৎ প্রশ্নের ভিন্নতা আসবে। আগে যারা পরীক্ষা দিত তাদের এক ধরনের প্রশ্ন হতো, এবার তোমাদের ভিন্ন প্রশ্ন হবে। তোমরা এই মুহূর্তে স্ক্রিনে যেটা দেখতেছো এটা হচ্ছে বাংলা প্রথম পত্র বিষয় কোড ১৩৪। তো এবার দেখো, আমি তোমাদের এবার পরীক্ষায় তোমাদের সংক্ষিপ্ত বিষয় থাকবে। পত্যোপকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সুভা রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া প্রমথ চৌধুরী, আম আটির বেফু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, মোহাম্মদ ওয়াজেদ আলী, নিম গাছ, বনফুল, শিক্ষা ও মনুষ্যত্ব মোতাহের হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু সৈয়দ মুজতবা আলী, একুশের গল্প জহির রায়হান, কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত, জীবন বিনিময় গোলাম মোস্তফা, ওমর ফারুক, কাজী নজরুল ইসলাম, সেই দিন এই মাঠ, সেই দিন এই মাঠ জীবনানন্দ দাশ, বৃষ্টি ফররুখ আহমদ, আমি কোনো আগন্তুক নই আহসান হাবিব, তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা শামসুর রহমান, বৈশাখ আল মাহমুদ। তোমাদের এই বিষয়গুলো থাকবে। তোমাদের এই যে কয়েকটা গল্প এবং পদ্যের নাম আমি দিলাম, এটা হচ্ছে তোমাদের শর্ট সিলেবাস। এবং তোমাদের এখানে তোমাদের মোটামুটি এই বিষয়গুলোর উপর যদি তোমরা ধারণা রাখো তাহলে তোমরা সংক্ষিপ্ত আকারে তোমরা সৃজনশীল প্রশ্নের জন্য তোমরা ভালো মার্ক গেইন পারবা। তো এবার আসো তোমাদের কি বলে এটাকে, এই যে তোমাদের প্রশ্নের মানটা কিভাবে হবে এই পরীক্ষায়, এটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো প্রশ্নের মানটা কিভাবে হবে সেটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এটা এখানে না, আমি জাস্ট একটু বের করে দিই, আমার এখানে দেওয়া আছে বাংলা প্রথম পত্র, দেখতেছো? তো এখানে দেখো, এটা হচ্ছে বাংলা প্রথম পত্র। মিনিট, এটা না, আমি এটা দেখি। এই যে দেখো এখানে এটা দেওয়া আছে। তো এটা হচ্ছে তোমাদের বাংলা, বের করে নিই একটু একটু তোমরা লাইনে থাকো। বাংলা দ্বিতীয় পত্র, বাংলা প্রথম পত্র, এই যে পেয়ে গেলাম। হ্যাঁ, তো দেখো বাংলা তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের জন্য 30 নম্বর বরাদ্দ, সৃজনশীল প্রশ্নের জন্য 50 নম্বর এবং সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 20 নম্বর বরাদ্দ। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1, প্রতিটি সৃজনশীল প্রশ্নের নম্বর 10 এবং প্রতিটি সংক্ষিপ্ত উত্তর প্রশ্নের জন্য 2। মানে এই যে তোমাদের আগে যেভাবে পরীক্ষাটা হতো, এবার কিন্তু ওভাবে পরীক্ষাটা কিন্তু হবে না। এর কারণ হচ্ছে যে তোমাদের আগে সৃজনশীল না মার্ক ছিল 40 এবং 70, আর এমসিকিউ ছিল 30, মোট 100 মার্কের পরীক্ষা। এবার তোমাদের সৃজনশীল হবে 50 মার্ক আর এমসিকিউ হবে 30 মার্ক, মোট 80, এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নামে আলাদা একটা প্রশ্ন হবে, সেখানে হবে 20, মোট 100 মার্ক, ঠিক আছে? তো এবার আসলে আমি দেখে দিচ্ছি, গদ্য অংশ থেকে 4টি, কবিতা অংশ থেকে 4টি করে মোট 8টি সৃজনশীল থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম 2টি, কবিতা অংশ থেকে ন্যূনতম 2টি করে মোট 5টির উত্তর লিখতে হবে। এবং উত্তর প্রশ্ন যেটা তোমাদের নতুন, তোমাদের পরীক্ষা এবার এই ইতিপূর্বে কেউই এই প্রশ্নের উত্তর দেয়নি, তোমরা নতুন করে পরীক্ষাটা এটা দেবা। সেটা হচ্ছে গদ্য অংশ থেকে 8টি, কবিতা অংশ থেকে 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 10টির উত্তর লিখতে হবে। অর্থাৎ এটা অনেকটা টিকার মতো, 4-5 লাইন করে লিখতে হবে এবং 4-5 লাইন করে লিখে মোট 10টা উত্তর দিতে হবে, একটা 2 মার্ক করে পাওয়া, ঠিক আছে? কনফার্মলি লিখতে পারলে।
এটা তোমাদের নতুন, এটা তোমরা যারা নতুন দেখতেছো, তোমরা আমার এই ভিডিওটা যারা নতুন দেখবা, প্রতিটা সাবজেক্টে এইভাবে তোমাদের নতুন নতুন সংযোজন হচ্ছে, পরীক্ষায় নতুন নতুন প্রশ্ন হবে যেটা ইতিপূর্বে হয়নি। তো কাজে তোমরা যারা নতুন পরীক্ষার্থী আছো, তোমরা তোমাদের বন্ধুদেরকে এটা জানায় দিবা এবং তাদেরকে অবশ্যই ভিডিওগুলো সাজেশন করবা যাতে তারা দেখতে পারে। এবার আসো বহু নির্বাচনী প্রশ্নের কথা বললাম। এবার আসো তোমাদের আমি তোমাদের দাখিলের আরবি যে ৭টা বা ৮টা সাবজেক্ট আছে, এই ৮টা সাবজেক্ট এ প্লাস নিশ্চিত নামে আমি একটা ব্যাচ করবো, যেখানে যারা আমার কাছে পড়বে তাদের জন্য আমি দাখিলের এই ৮টা সাবজেক্ট, আরবি ৮টা সাবজেক্টের আর ৭টা সাবজেক্টের এ প্লাস নিশ্চিত কিভাবে করা যায় আমি সেভাবে তাদেরকে পড়াবো। এবং এক্ষেত্রে ১২০০ থেকে ১৫০০ স্টুডেন্ট হলে আমি তাদেরকে পড়াবো। আমার এই গ্রুপে হতে হবে এবং আমি একটা ফি ধরবো, সেই ফিটাও আমাকে দিতে হবে, ঠিক আছে? আমি তোমাদের পরীক্ষা ৪ মাস থেকে আগে থেকে পড়াবো, যাতে করে একদম কনফার্মলি তোমরা পরীক্ষা পর্যন্ত এ প্লাস নিশ্চিত হওয়া পর্যন্ত আমি তোমাদের সাথে থাকবো, ঠিক আছে? কাজে বুঝতে পারছো কতটা ডেডিকেটেড হয়ে আমি তোমাদেরকে পড়াবো। তোমরা তোমাদের বন্ধুদেরকে সাজেস্ট করবে এবং তোমরা নিজেরাও সেই গ্রুপে অ্যাড হয়ে থাকবা। আমি সেই গ্রুপের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তোমরা সেখানে অ্যাড হয়ে যাবা। আর তোমাদের কারো যদি এই যেগুলো আমি দেখাচ্ছি তোমাদের ওয়েবসাইট থেকে ডাউনলোড করছি, এগুলো যদি পিডিএফ লাগে অবশ্যই তোমরা আমি লিঙ্ক দিয়ে দেবো, তোমরা সেখানে ডাউনলোড করে নিও, ঠিক আছে? তো যাই হোক, এই ছিল আজকের বিষয়। আমি আগামী ভিডিওতে তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের বিষয় নিয়ে কথা বলবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কে কোন মাদ্রাসায় দেখতেছো অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবা, আর অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবা। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আমার জন্য দোয়া করবা। ফি আমানিল্লাহ।